তো দর্শক বন্ধুরা, এই এই মাথা থেকে এটা হচ্ছে টুয়ার ফিনিশিং। দেখেন টুয়ার যে লাগিয়েছি আমরা ফিনিশিংটা, টুয়াগুলো আমরা ব্যবহার করেছি আপনার চিরপিন এক ইঞ্চি। এই টুয়া বলে মটকা বলে যে যেটা বলে কোনো সমস্যা নেই। এটা আমরা এক ইঞ্চি চিরপিন ব্যবহার করেছি এবং দুই ইঞ্চি লুপিং স্ক্রু ব্যবহার করেছি। এই মাথা থেকে ওই মাথা এটা আপনার ছত্রিশ ফিট এবং প্রস্থে আছে হচ্ছে আপনার মাত্র তেরো ফিট। তো এই ছত্রিশ ফিট বাই তেরো ফিটের ভিতরে আমরা টালি টিন লাগিয়েছি হচ্ছে আপনার নয় ফুটের সানি। আপনার এইভাবে হচ্ছে নয় ফিট এবং ওই পাশেও নয় ফিট, মানে দুই পাশ মিলিয়ে আমরা এদিকে নয় ফিট ওই পাশে নয় ফিট, মানে তেরো ফিটেতে আপনার নয় নয় সানি দিয়েছি। এবং আপনার নয় ফিট টিনের ভিতরে আপনার যে পিছনের চালটা, এটাকে আমরা মণিপুরি ঘরের ডিজাইন বলি। এই সাইডটাতে যদি দেখাই আমি, এটা হচ্ছে আপনার এই সাইডে আমরা ব্যবহার করেছি আট ফুটের টিনের সানি দিয়েছি, আট ফুট পাঁচ ফুট, আট ফুটের তিনটা ব্যবহার করেছি এবং পাঁচ ফুটের এই সাইডে একটা এবং ওই সাইডে একটা। আর টুয়া ব্যবহার করেছি দশ ফুট, ওই মাথা থেকে এই মাথা, এই দশ ফুট টোয়াতে হয়ে গিয়েছে। টোয়ার ফিনিশিংটা দেখেন, কাজের গুণগত মান ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে খুব চমৎকার করে আমরা করে দিই। এটা হচ্ছে মণিপুরি ডিজাইন, ভিতরে ভেলকি লাগিয়েছে, এটা বোঝা যাচ্ছে না। এই যে দেখেন পুরো ঘরটা আপনি স্ক্রিনে দেখান, যারা নাকি চান আপনারা স্ক্রিনশট নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে স্ক্রিনশটটা নিলে সবচেয়ে চমৎকার হবে। আপনারা স্ক্রিনশট নেন, আমি এখানে ধরে রাখছি। এটাকে মণিপুরি ডিজাইন বলে। দেখেন যেভাবে মনে চায় স্ক্রিনশট নিতে পারেন, কোনো সমস্যা নেই, এদিক থেকেও নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছত্রিশ বাই তেরো ফিট ঘরের ভিতরে আমরা টালি টিন ব্যবহার করেছি, নয় ফুট টিনের সানি দিয়েছি। আমাদের এই ছত্রিশ ফিট ঘরের ভিতরে নয় ফুট টিন লেগেছে। আপনার এই সাইডে দশটা আমরা নয় ফুট লাগিয়েছি এবং ওই পাশে আমরা দশটা নয় ফুট লাগিয়েছি। এবং এই নয় ফুটের পরে আমরা সানি দিয়েছি আপনার এই যে নয় ফুটের হচ্ছে মেন, এই কাটা চালের পরে থেকে আমরা এখানে দিয়েছি আপনার আট ফুট লাগিয়েছি, এখানে পাঁচ ফুট লাগিয়েছি। এখন আমি যদি এই দিক দিয়ে তো আবার বারান্দা আছে, আমি দেখাচ্ছি, এটা দিক দিয়ে আবার আপনি একটা ছোট্ট করে বারান্দা দিয়েছি, বারান্দাটা আমি দেখাচ্ছি। এখানে আবার ঢেউটিন লাগিয়েছে ভাই, কারণ পিছনের সাইড বারান্দা তো দেখা যাবে না, এই জন্য ঢেউটিনের কাজ করেছে তিনি। এটা জালালাবাদের রঙিন ঢেউটিন দেওয়া হয়েছে। এবং ঝালরটা দেখেন, আমরা কিন্তু চারপাশে এটা ঝালর ব্যবহার করেছি। এটা হচ্ছে ছোট চালটা, চারপাশে এটা ঝালর লাগিয়েছি। তা আপনার এখানে আমরা এই ফুট ব্যবহার করেছি তিনটা, পাঁচ ফুট এই সাইডে একটা, পাঁচ ফুট একটা ওই সাইডে।
এটা হচ্ছে আপনার পেছনের সাইডটা, সব দিক থেকে দেখানো যায় না, এখানে বারান্দা ছিল এই জন্য আমি দেখাচ্ছি। এখানে দশটা ব্যবহার করেছি এবং নয় ফুটি, এবং এখানে আবার একটা বারান্দা আছে, এখানে আপনার ব্যবহার করেছি আপনার দশটা। তো দর্শক বন্ধুরা, ছত্রিশ বাই তেরো ফিট ঘরের ভিতরে আমাদের দশটা দশটা বিশটা লেগেছে হচ্ছে আপনার এই নয় ফুটি টিন, এবং আটটা লেগেছে আট ফুটি, পাঁচটা লেগেছে আট ফুটি, এবং টুয়া লেগেছে হচ্ছে আপনার আট পিস টুয়া লেগেছে। সাত পিসও কভার হয় কিন্তু একটু টান টান শর্ট হয়ে যায়, এই জন্য আমরা আট পিস টুয়া নিচ্ছি, কভার করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, এই ঘরটির ভিতরে আপনার অ্যাঙ্গেল লেগেছে আপনার পাঁচশো কেজি, ছত্রিশ বাই তেরো, এবং এই বারান্দাটা এদিক থেকে ওই মাথা তেরো, আর এভাবে হচ্ছে আমরা দশ ফুটের সানিয়ে দিয়েছি তেরো বাই দশ। এখানে আমরা টিন লাগিয়েছি, সাতটা টিন লাগিয়েছি, এই ঢেউটিন, জালালাবাদের রঙিন ঢেউটিন, এবং এই কিচেন, এবং এদিকে একটা যাতায়াতের রাস্তা আছে। এটা এই ছত্রিশ ফিট, আবার এইটুক সহকারে আপনার মোট পাঁচশো কেজি অ্যাঙ্গেল লেগেছে। বিএসআরএম এর তিন মিলি পাঁচশো কেজি, পঞ্চাশ হাজার টাকা। আর এই ঝালর যেটা দেখছেন, এই ঝালরগুলা ওই মাথা থেকে এই মাথা, আবার কোনাও লাগিয়ে কোনা কোনার গুলা লাগিয়েছি। আচ্ছা, এই কোনারটা লাগিয়েছি এমন ভাঙা কেন, এই যে বারান্দার টিনটার জন্য এগুলো আমরা সেটিং করতে পারি, এই জন্য এটা ভেঙে এরকম সুন্দর করে দিয়েছি। তো ঝালট, টালি টিন, আপনার টালি টিন, ঝালট এবং টুয়া মটকা যে যেটা বলেন, এগুলো লেগেছে আপনার প্রায় চুরানব্বই হাজার টাকার মতো। এটা হচ্ছে আপনার টিনের প্রসঙ্গ। আর অ্যাঙ্গেলের প্রসঙ্গ হচ্ছে আপনার ওইখানে, ও সরি, নিচে ইনসুলেশন পেপার ব্যবহার করা হয়েছে। ইনসুলেশন পেপার, টিন, ঝালট টালট এগুলা টিন সহ মটকা সহ আপনার গিয়েছে চুরানব্বই হাজার টাকা। আর অ্যাঙ্গেলে গিয়েছে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের মজুরি এসেছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো যারা নাকি আপনাদের এইসব কাজ করাতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে থাকি। তো দর্শক বন্ধুরা, এক এক নজর আমি আপনাদেরকে নিচে যে একটু দেখাবো আমরা যে ইনসুলেশন পেপার দিয়ে লাগিয়েছি। হ্যাঁ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা ধরে কাজ করা হয়েছে। হ্যাঁ, এই মাথা থেকে ওই মাথা পুরো সুতা ধরে কাজ করেছে। আমি নিচে যে এখন আপনাদেরকে দেখাবো যে ইনসুলেশন পেপার ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার ভিতরের সাইডে রয়েছে ছোট সাইজের শার্টটা, আপনারা দেখতে পাচ্ছেন ইনসুলেশন পেপার, এটা হচ্ছে ফুল ফুল ছাপ, খুব চমৎকার অসাধারণ। এটা হচ্ছে ছোট চাল আর এটা হচ্ছে আপনার বড় চাল। আপনি ফর্মগুলো দেখেছেন, এগুলা কাজের ফিনিশিং, গুণগত মানগুলা অসাধারণ। এটা আমি ঘুরে এই পাশে দেখালাম, সামনে থেকে দেখা আপনার ফিনিশিং জোড়াগুলা দেখছেন, একদম অসাধারণ কিন্তু, দেখছেন। আমি একটু জুম করে নিয়েছি, দেখেন। এখন আমি ওই রুমে চলে যাচ্ছি।
আমার স্ক্রিনে এগুলো দেখছেন, এখানে কিন্তু কোনো জোড়া নেই, একদম লম্বা নেই, মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু একবারে ঘুরিয়ে দিই, কোনো জোড়া নেই কিন্তু এখানে। এখন আমি ওই ঘরে চলে যাই। এই মাথাটা দেখেন, এইটা ছোট সাইড, কোনাগুলো দেখছেন আপনি, এই যে ফর্মগুলো কাটা হয়েছে, এগুলোর কোনো মাথা বেরোইছে? আপনি ফিনিশিং দেখেন, তারপরে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, কাজ দেখবেন। আমরা কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না, কাজ দেখেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এইসব ধরনের ঘর করতে চান অ্যাঙ্গেল দিয়ে, আর টাইটা দেখেন, এই যে টাই অসাধারণ সিস্টেম, আপনি দেখলেই বুঝবেন। যারা নাকি এসব ঘর করতে চান ইনসুলেশন ব্যাপার, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল, আপনার টালি টিন, ঢেউ টিন, আমরা সব ধরনের কাজ করে দেখি বাংলাদেশের সব জেলায়। যে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নিচে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার কাজ ভালো লেগে থাকে, ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, পরবর্তী ভিডিওটি সঙ্গে সঙ্গে চলে যাবে আপনার মোবাইলে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত এবং লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ তল্লা রেল লাইন, চাষারা থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। আমরা কিন্তু সব ধরনের কাজ করে থাকি, যেমন আপনার দরজা, জানালা, grill, K C gate, main gate, সব ধরনের কাজই আমরা করে থাকি। দেখেন আমার কাজটা, এই মাথা থেকে ওই মাথা দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।